ওয়ান অফ the reason যে কারণে বলা হয় যে সিপাহী বিদ্রোহ ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রাম নয়, ওটা একেবারেই সিপাহী বিদ্রোহ, তার কারণ একটা তো যে ওটার কোনো সর্বভারতীয় চেহারা ছিল না, আলাদা আলাদা জায়গায় হয়েছিল। দ্বিতীয়, যেই জায়গাগুলোতেও সিপাহী বিদ্রোহটা হয়েছিল তার পরবর্তী ইতিহাসটা এবং ভারতবর্ষের যে জাতীয়তাবাদ বা স্বাধীনতা সংগ্রামের উদ্ভবটা সেখানে নয়।
হুম হুম ঠিক
স্বাধীনতা সংগ্রামের উদ্ভবটা বাংলায়, সিপাহী বিদ্রোহ হলো সারা ভারতবর্ষের, মূলত নর্থ ইন্ডিয়ায়।
ঠিক, নর্থে, হ্যাঁ
তাহলে একটা ডিসকানেক্ট তো হচ্ছে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে সিপাহী বিদ্রোহটা একটা বড় ঘটনা, ব্রিটিশদের জন্য খুব বড় ঘটনা, কিন্তু বাংলার জন্য বড় ঘটনা ছিল না। তো সিপাহী বিদ্রোহের পরে সেটা হলো যে ভারতীয়দের সাথে ব্রিটিশদের একটা চরম দূরত্ব তৈরি হওয়া শুরু হলো বিরাট, এবং একটা মিউচুয়াল ডিস্ট্রাস্ট, অবিশ্বাসের জায়গা তৈরি হলো যে এরা তো মানে ভারতীয়রা ভাবছে এরা কিভাবে অত্যাচার করেছে আমাদের উপরে, দিল্লিতে বাড়ির পর বাড়ি লুট করেছে, লোককে মেরে টাঙিয়ে দিয়েছে, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে, চূড়ান্ত অবিশ্বাস একটা তৈরি হয়েছে।
স্বাভাবিক।
ব্রিটিশদেরও তাই, কারণ সিপাহীরা যেরকম অত্যাচার করেছে সেটাও আমরা শুনেছি, মানে সিভিলিয়ানদের মেরে ফেলা ইত্যাদি,
পরিবারকে মেরে ফেলা, ফ্যামিলিকে মেরে ফেলা,
পরিবারকে মেরে ফেলা, হ্যাঁ, যেমন ওই সতীচৌরা ঘাটের ঘটনা বা বিবিঘরের ঘটনা নানা সাহেবের এখানে, বা দিল্লিতে যা হয়েছে বা ঝাঁসিতে যা হয়েছে
ম্যাসাকার, ম্যাসাকার যেগুলো ব্রিটিশদের উপর হয়েছে ভারতীয়দের দ্বারা।
ভারতীয়দের দ্বারা, লখনৌ। তো একটা চূড়ান্ত অবিশ্বাসের বাতাবরণ তৈরি হলো এবং সেখান থেকেই ব্রিটিশদের মধ্যে একটা ভারতীয়দের প্রতি ঘৃণা কিন্তু অনেক বাড়ল।
কারেক্ট।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় আমরা সেভাবে ভারতীয়দের প্রতি ঘৃণা দেখিনি।